আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউজ টুর ফাঁদ নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। ইউজ টুর পরে কখন ভার্বের এক নাম্বার হয় এবং কখন ভার্বের সাথে আইএনজি হয়, আমরা এই ভিডিওতে সেই বিষয়টি জানার চেষ্টা করব। I used to walk, যদি বাক্যে শুধু Used to থাকে তাহলে ভার্বের বেস ফর্ম হবে এবং তখন বাংলা মিনিংটা হয় I used to walk, আমি হাঁটতে অভ্যস্ত ছিলাম। অতীতের অভ্যাস বোঝায়, অতীতের অভ্যাস বোঝায়। আর যখন আমরা বি ভার্ব ব্যবহার করব, am, is, are, was, were, এদের পরে যখন Used to ব্যবহার করব তখন ভার্বের সাথে আইএনজি হবে। I am used to walking, আমি হাঁটতে অভ্যস্ত, মানে এটা বর্তমানের অভ্যাসকে বোঝাচ্ছে যে আমি এখন সকাল সকাল হাঁটি, তাই আমি বলছি I am used to walking, আমি হাঁটতে অভ্যস্ত। একটা বিষয় মাথায় রাখবে। তিন নাম্বার সেন্টেন্সটা দেখুন, Sugar is used to make tea. এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে স্যার এখানেও তো বি ভার্ব আছে, এখানেও Used to আছে, কিন্তু এখানে ভার্বের এক নাম্বার দিলেন আর এখানে আইএনজি করলেন, বিষয়টা কি মাথায় রাখবো আমরা। এই বিষয়টা অনেকেই জানে না, এই বিষয়টা অনেকেই জানে না। এখানে আই হচ্ছে ব্যক্তি, আই এখানে কি ব্যক্তি, কিন্তু সুগার কি ব্যক্তি? সুগার এখানে কি বলতো বস্তু। যদি বি ভার্বের পরে Used to থাকে, আমি লিখে দিচ্ছি, যদি বি ভার্বের পরে Used to থাকে তাহলে তারপরে ভি ওয়ানও হতে পারে এবং ভার্বের সাথে কি হতে পারে, আইএনজিও হতে পারে। সেটা নির্ভর করে কার উপরে। যদি বি ভার্বের সাবজেক্ট ব্যক্তি হয়, দেখছেন এখানে এটাও বি ভার্ব, এটাও be verb, used to, used to, এখানে আই ছিল ব্যক্তি, ব্যক্তি হলে আমরা ভার্বের সাথে আইএনজি করব। আর যদি দেখি sugar is used to make tea, এখানে কিন্তু অভ্যাস বোঝাবে না, Used to মানে এখানে বোঝাবে ব্যবহার। বলছে চিনি ব্যবহার হয় চা বানানোর জন্য, চা বানানোর জন্য বা চা বানাতে আমরা চিনি ব্যবহার করি। তাহলে এখানে এই Used to মানে কি বোঝাচ্ছে? ব্যবহার বোঝাচ্ছে, এখানে কোনো অভ্যাস বোঝাচ্ছে না। তার মানে মাথায় রাখবো আমরা be verb plus used to থাকলে আইএনজি হতে পারে, আবার ভি ওয়ানও হতে পারে, ভার্বের বেস ফর্ম হতে পারে। কখন কোনটা হবে দেখবো। বি ভার্বের সাবজেক্ট বস্তু হলে ভি ওয়ান হবে এবং বি ভার্বের সাবজেক্ট ব্যক্তি হলে ভার্বের সাথে আইএনজি হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।